অনেক দিনের ইচ্ছা আপনার আছে, কিন্তু সেটা কোনোভাবে আপনি পূরণ করতে পারছেন না। অনেক দিন থেকে ভাবছেন যে এই কাজটা হলে আপনি জীবনে হয়তো সবথেকে খুশি হতেন, আপনি জীবনে হয়তো সবথেকে আনন্দ পেতেন, কারণ এই জিনিসটা হওয়াটা আপনার ক্ষেত্রে খুব খুব প্রয়োজন, কিন্তু কোনোভাবেও চেষ্টা করেও আপনি সেই কাজ করতে পারছেন না। আজকে এমন একটা উপায় আমি আপনাদেরকে বলে দেব, যেটা করলে আপনি যত পুরনো ইচ্ছা হোক, যত বড় ইচ্ছাই হোক, সেই জিনিসটা কিন্তু আপনার পূরণ হবে অত্যন্ত সহজে। কারণ জানবেন, মনের মধ্যে যদি আমাদের কখনো সুপ্ত বাসনা থাকে বা কোনো কাজ যখন আমরা করার চেষ্টা করি বা কোনো কিছু হওয়ার চেষ্টা করি, সেটা যদি না হয় বা সেই স্বপ্ন পূরণ যদি আমাদের না হয়, তাহলে জানবেন মানসিকভাবে কিন্তু আমরা অনেক ভেঙে পড়ি, আমরা অনেক দুঃখ পাই, আমরা অনেক কষ্ট পাই। কারণ আমরা প্রত্যেকে চাই যেন আমাদের সেই কাজটা হোক বা সেই সমস্যাটা আমাদের পূরণ হোক। হয়তো আপনি একটা বাড়ি করতে চাইছেন, কিন্তু আপনি সেটা কোনোভাবেই করতেই পারছেন না, একটার পর একটা বাধা আসছে। আমি আজকে যে জিনিস বলবো, এই সমস্যা আপনি সহজেই সমাধান করতে পারবেন এবং আপনি কিন্তু বাড়িটাও করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার অর্থের প্রয়োজন, আপনি একটা শখ করে কোনো একটা জিনিস কিনবেন, কিন্তু সেটা মানে অনেক চেষ্টা করছেন, হয়তো লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, বাট লোনটাও কিন্তু হয়েও হচ্ছে না, শেষ মুহূর্তে হয়তো কেটে যাচ্ছে। নানাবিধ সমস্যা, হয়তো আপনি পারিবারিক অশান্তিতে ভুগছেন, স্বামী স্ত্রীর মধ্যে হয়তো সম্পর্ক খারাপ বা পারিবারিক কোনো অশান্তি বা প্রেমিক প্রেমিকার অশান্তি হতে পারে। তো আপনি হয়তো সম্পর্কজনিত কোনো সমস্যায় ভুগছেন এবং তার জন্য হয়তো ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যে হে ভগবান, আমার কি করে এই সমস্যার সমাধানটা হবে। তো আজকে আমি যে জিনিসটা বলে দেবো, আপনি কিন্তু সম্পর্কটাকে ঠিক রাখতে পারবেন, সম্পর্কটাকে ভালো রাখতে পারবেন। তো দেখুন, অনেক সময় যখন আমরা বিপদে পড়ি, যখন কোনো কাজ আমাদের হয় না, ইচ্ছা পূরণটা আমাদের হয় না যেটা আমরা চাই, সেটা যে কোনো ইচ্ছাই হোক, তো তখন যখন সেই ইচ্ছাটা আমাদের পূরণ হয়, জানবেন মানসিকভাবে কিন্তু আমরা অত্যন্ত শান্তি পাই, সুখ পাই এবং ঈশ্বরকেও কিন্তু আমরা ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ সেই জিনিসটা কিন্তু আমাদের আলটিমেটলি সমাধান হয়েছে। তো আজকে আপনি শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, যাদের এই ধরনের কোনো সমস্যা রয়েছে, যে কোনো ইচ্ছাই হোক, এইটুকু বলতে পারি, এই সহজ কাজটা যদি আপনি করেন তাহলে সেই ইচ্ছা পূরণ হতে আপনার বাধ্য, সেই ইচ্ছা কিন্তু আপনার পূরণ হবেই, এটুকু বলতে পারি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, ইচ্ছা আমাদের পূরণ হচ্ছে না, ইচ্ছা না হওয়া, পূরণ না হওয়ার পিছনেও কিন্তু মনে রাখবেন অনেক মানুষ এমন থাকে যারা কিন্তু আমাদের ক্ষতি করে রাখে। হ্যাঁ, আমাদের কিন্তু ক্ষতি করে রাখে। যখন জানবেন আমাদের কেউ ক্ষতি করে রাখে, তখন কিন্তু সহজে সেই কাজটা সত্যি কথা বলতে আমাদের হতে চায় না। সেই কাজটা আমরা করলেও সেই কাজে আমরা সাকসেস বা সফলতা কিন্তু পাবো না। হয়তো দিনের পর দিন আপনি চেষ্টা করছেন বা চেষ্টার কোনো ত্রুটি রাখছেন না। কিন্তু ওই যে বলে না যে এমন কিছু মানুষ থাকে যারা কিন্তু তন্ত্র মন্ত্র কালাজাদু করে আমাদের ক্ষতি করে। আবার অনুরূপভাবে জানবেন অনেকের নজর দোষ থাকে কিন্তু, যে অনেকে এমনভাবে হয়তো কুনজর দিল, খারাপ নজর দিল যে সেই জিনিসটা আলটিমেটলি আপনার সাকসেসই হলো না। তো এই সফলতার জন্যে আমাদের যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে যে আমি আজকে যে জিনিসটা বলবো আমি সব দিকটা রেখেই আপনাদেরকে বলবো, মানে যাতে করে যদি আপনার উপরে কেউ কোনো ক্ষতিও করে বা কোনো তন্ত্রমন্ত্র করেও যদি আপনাকে নষ্ট করে দেয়, ক্ষতি করে দেয়, যাতে সেই ক্ষেত্রেও আপনারা আলটিমেটলি কাজটা পান। তো এটা করার জন্য যেটা আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা কাগজ নিতে হবে। একটা কাগজ নিয়ে সেই কাগজের মধ্যে সেই কাগজের মধ্যে আপনি চারবার একশো এক একশো এক একশো এক কমা কমা দিয়ে লিখবেন। একটা কাগজের উপরে একশো এক একশো এক একশো এক কমা কমা দিয়ে এটা লিখে দেবেন। কমা কমা দিয়ে লেখার পরে তাহলে কবার লিখতে বললাম, চারবার লিখতে বললাম কিন্তু একশো এক একশো এক একশো এক এইভাবে পরপর করে আপনি চারবার লিখবেন। চারবার লেখার পরে আপনি মা কালীর নাম করে, মনে রাখবেন মা কালীর নাম করে আপনি সেটাকে মনে মনে প্রার্থনা করবেন যে মা আমি এই কাগজটা পুড়িয়ে দেব এবং আমার যে মনস্কামনা আছে বা যে ইচ্ছা আছে সেটা যেন অবশ্যই পূরণ হয়। এবার ওই একশো একটা লেখার পরে মা কালীর কাছে প্রার্থনা করে জানবেন আপনাকে মা আপনার নিজের মাথার চুলে কিন্তু ওটা একটু ঘষতে হবে এক মিনিট ধরে। হ্যাঁ, এটাই কিন্তু আসল কাজ। ওই কাগজটাকে নিয়ে, ওই লেখা কাগজটাকে যখন প্রার্থনা করা হয়ে গেল, আপনি আপনার মাথায় কিন্তু ওটা একটুখানি ঘষবেন, অন্তত পঞ্চাশ ষাট সেকেন্ড ঘষবেন, মানে প্রায় এক মিনিটের ধারে কাছে, এক মিনিট থেকে কম হলেও মোট কথা তিরিশ সেকেন্ডের জন্য বেশি হয়। আপনার মাথার চুলে ওটাকে একটু ভালো করে ঘষবেন, ঘষার পরে ওটাকে আপনারা পুড়িয়ে দেবেন, আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যখন পোড়াবেন, পোড়ানোর আগেও অর্থাৎ লেখার পরে যেমন মা কালীর কাছে প্রার্থনা করবেন যাতে আপনার কাজটা সাকসেস হয়, যেটা আপনি ইচ্ছা আছে আপনার, এবং ঘষার পরেও কিন্তু মা কালীর কাছে প্রার্থনা করবেন। আপনি মনে মনে যে ইচ্ছাটা প্রকাশ করছেন, যে দীর্ঘদিনের স্বপ্ন আপনার আছে, যে কোনো কাজে আপনার যদি কোনো বিপদেও পড়েন তার ক্ষেত্রেও কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন, বা যদি কেউ আপনাকে ভয় দেখায় সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই কাজটা করলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো একটু ঘষার পরে জাস্ট কাগজটাকে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। যখনই আপনি ওটাকে পোড়াবেন তখন কি হবে, আপনার নেগেটিভ, যখন আপনি মাথায় ঘষবেন, মনে রাখবেন মাথায় ঘষার পরে যখন পোড়াবেন তখন কিন্তু আপনার নেগেটিভিটি কেটে যাবে। আপনার মধ্যে যদি কোনো গ্রহগত দোষ থাকে সেই ক্ষেত্রেও কাটবে, এবং যেটা আপনি চাইছেন যে আপনার ইচ্ছা পূরণ হোক বা আপনার স্বপ্ন পূরণ হোক, সেটা কিন্তু পূরণ হবে। অর্থাৎ খুব সহজে দেখবেন আপনার মনের যে আশা আছে, যে আকাঙ্ক্ষা আছে, যে ইচ্ছাটা আছে, সেটা কিন্তু অতীব সহজে পূরণ হবে। এবং যখনই আপনি এই কাজটা করবেন, সবসময় মনে রাখবেন, যখনই আমরা ভালো কোনো কাজ করি তখন কিন্তু আমাদের একটু দান করতে হয়। দেখবেন আমরা যখন মন্দিরে যাই, পুজো দিই, তখন আমরা কি দেখতে পাই? অনেক ভিখারিকে আমরা দেখতে পাই বা গরিব মানুষকে আমরা দেখতে পাই, তাদেরকে কিন্তু দান করি আমরা। আপনি দক্ষিণেশ্বরে যান, তারাপীঠে যান, আপনি কালীঘাটে যান, দেখবেন ওখানে অনেকেই কিন্তু থাকেন, যাদেরকে দেখবেন মানুষ পুজো দেওয়ার পরে, ঈশ্বরকে ডাকার পরে যখন মনস্কামনা জানায় কোনো, দেখবেন তাদেরকে কিছু যতটা পারেন তারা সাহায্য করেন। তো দেখুন, মানুষকে আমি সবসময় বলি, যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা দীর্ঘদিন ধরে আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তারা জানেন আমি সবসময় দানের কথা বলি। দেখুন, আপনারা যতটা পারবেন মানুষকে সত্যিকারের মন থেকে দান করবেন, কারণ দান করলে জানবেন আমরা যেমন মানসিক শান্তি পাই, ঠিক অনুরূপভাবে আমাদের কিন্তু অনেক না হওয়া কাজও কিন্তু হয়। তাই গরিব মানুষকে দান করবেন, সেই দান করলে আপনি কিন্তু কখনো গরিব হবেন না, আপনি আরও ধনী হবেন, এইটুকু বলতে পারি। কারণ দান করা জানবেন এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভালো। তাই অবশ্যই এই কাজটা করার পরে আপনি কিন্তু দান করবেন। আর তিন দিন আপনি পোড়াবেন, মনে রাখবেন। আমি যেভাবে বললাম একই নিয়মে একই প্রসেসে পরপর করে তিন দিন পুড়িয়ে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনি তারপরেই দেখতে পাবেন যে যে জিনিসটা আপনার দীর্ঘদিন ধরে ঝুলেছিল, যে জিনিসটা দীর্ঘদিন ধরে আটকে ছিল, সেটা কিন্তু অতীব সহজে আপনার পূরণ হয়েছে বা সেই কাজটাও আপনার হয়েছে। তো এইভাবে আপনি করুন, আমি আশা রাখি আপনারা অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।